আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে যে ঘামাচি পাউডারগুলো দেখতে পাচ্ছেন এবং কয়েক ধরনের পাউডার আমার এখানে আছে। তো অনেকেই কিন্তু আপনারা জানেন না যে কোন পাউডার কোন সময় এবং কোন ক্ষেত্রে ব্যবহার করতে হয়, তো সেটাই আপনাদের আজকে দেখাবো। এই যে প্রথম যে পাউডারটা দেখতে পাচ্ছেন তিব্বত কোম্পানি, এটাও তিব্বত কোম্পানি, এইটাও একই। তো এইটা কোন সময় ব্যবহার করতে হয় এই পাউডারটা? এটা যখন আপনার শরীরে ঘামাচি হবে এবং দুর্গন্ধ, হালকা হিট অনুভব করবেন তখন ব্যবহার করবেন। দেখেন এই জায়গায় কিন্তু লেখা আছে বৈশিষ্ট্যসমূহ, ডুয়েল অ্যাকশন মানে দ্বৈত প্রক্রিয়া, relief from prickly heat and body odour. এটার মানে হচ্ছে এটা হলো আপনার শরীরে দুর্গন্ধ থেকে আপনাকে মুক্তি দেবে। আর তার পাশে যেটা দেখতে পাচ্ছেন, তার আগে একটু বলে নেই, এই যে এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার যখন শরীরে অতিরিক্ত ঘাম অনুভব হবে এবং ঘামাচি হবে সেক্ষেত্রে ব্যবহার করবেন এইটা। আর তার পাশে যেটা তিব্বত লাক্সারি, এটা অনেক সুগন্ধিযুক্ত একটা পাউডার। তো এই জায়গায় দেখেন এটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ইউভি সান প্রোটেকশন। ইউভি হচ্ছে, ইউতে হচ্ছে আলট্রা, ভিতে হচ্ছে ভায়োলেট। এই আলট্রা ভায়োলেট মানে এই যে একটা সূর্যের যে রশ্মি থাকবে, আপনি যদি এটা নিয়ে সূর্যের আলোতে বের হন তাহলে আপনার সূর্যের আলো থেকে আপনাকে প্রোটেকশন দিবে, এটাই বোঝাইছে। আর এটা একটু সুগন্ধিযুক্ত, দেখা যাচ্ছে আপনি রোদ্রে কাজে গেলেন, সেক্ষেত্রে মানে বাইরে কাজ করা লাগে, সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন, সুগন্ধিযুক্ত এবং সূর্যের আলো থেকে রক্ষা পাবেন। আর তারপরে যেটা দেখতে পাচ্ছেন আইস্কুল প্রিকলি হিট পাউডার, এইটা যখন শরীরে ঘাম ঘাম অনুভব হবে তখন এটা ব্যবহার করবেন, কারণ ঘামের কারণে এটা স্পেশালি তৈরি করা। এটা ঘামের সময় ব্যবহার করলে শরীরটা ঠান্ডা থাকবে, এটা শীতল অনুভব করবেন। আর এই যে এইখানে দেখেন অ্যান্টি ব্যাকটেরিয়াল এজেন্ট, মানে যে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। শরীরে যখন ঘাম হয় তখন ব্যাকটেরিয়া শরীরটা অনেক দুর্গন্ধতে পরিণত হয়, তখন এটা ব্যবহার করলে ওইটা থেকে নিস্তার পাবেন। এটার কার্যকারিতা হচ্ছে এটা। আর এর পাশে দেখতে পাচ্ছেন রিভাইভ, এটা হচ্ছে স্কোয়ার কোম্পানি, এটা অ্যাক্টিভ সানব্লক। এটাও আপনি যদি ব্যবহার করে রোদ্রে যান তাহলে রোদ্রের বিরুদ্ধে কাজ করবে। আর মোটামুটি এটা একটু ঘ্রাণ আছে এই। তো এ হলো ভাই এগুলার মানে বৈশিষ্ট্য। এখন যার যে সমস্যা সেটা বুঝে এগুলো কিনতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেন।